নভেম্বর থেকে সহায়ক মূল্যে ধান কেনা শুরু হয়েছিল, আর সেই ধান কিনে এখনো পর্যন্ত রেকর্ড jalpaiguri তে। jalpaiguri তে এখনো পর্যন্ত এক লক্ষ মেট্রিক টন ধান কেনা হয়েছে। পঁয়ত্রিশ হাজার কৃষক ধান বিক্রি বিক্রির জন্য নথিভুক্ত। এক লক্ষ এখনো পর্যন্ত এক লক্ষ মেট্রিক টন ধান তো কেনাই হয়েছে, কিন্তু লক্ষ্যমাত্রা কত? লক্ষ্যমাত্রা এক লক্ষ নব্বই হাজার মেট্রিক টন ধান কেনা। রেকর্ড বলা যেতে পারে একরকম jalpaiguri তে ধান কেনার ক্ষেত্রে অন্তত। নভেম্বর থেকে সহায়ক মূল্যে ধান কেনা শুরু হয়েছিল, এখন জানুয়ারির শেষের দিকে এসে দেখা যাচ্ছে এক লক্ষ মেট্রিক টন ধান কেনা হয়ে গেছে, যা একরকম রেকর্ড।
এখন অবধি আমরা এক লক্ষ মেট্রিক টন ধান কিনা হলো। এবার আমরা চেষ্টা দিয়েছি আমরা আরও কিনবো, আর যে আমাদের লক্ষ্য আছে এক লক্ষ নব্বই হাজারে, ওটা আমরা অবশ্যই ফুলফিল করব।